সন্দীপে সাবমেরিন ক্যাবলের মাধ্যমে বিদ্যুৎ আসার পর থেকে সব চাইতে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানে রূপ নিয়েছে বিদ্যুৎ বিভাগ তার মধ্যে অন্যতম হল মিটার ও খাম্বা বাণিজ্য যার মাধ্যমে গ্রাহকের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই প্রতিষ্ঠানের বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগের অনেক অসাধু কর্মকর্তা সহ একটি সিন্ডিকেট তাই দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ গ্রাহকের মেলেনি বিদ্যুৎ সেবা কেবলমাত্র যারা ঘুষ দিয়ে বিদ্যুৎ নিতে সক্ষম হয়েছে তারাই ভোগ করতে পেরেছে বিদ্যুতের সুবিধা অন্যদিকে অপ্রয়োজনীয় জায়গা বা যেখানে জনবসতি নেই এমন জায়গায় বিদ্যুতের খুঁটি স্থাপন করে তাদের টার্গেটের বেশিরভাগ পূর্ণ করে জনবহুল এলাকা বা যেখানে বিদ্যুতের চাহিদা রয়েছে সেখানে তৈরি করা হয়েছে খুঁটির কৃত্রিম সংকট সাধারণ গ্রাহকের জন্য মিলেছে বিভিন্ন কটুক্তি ও নানানমুখী হয়রানি যেটির মূল উদ্দেশ্য ছিল খুঁটি ও মিটারের নামে বিশাল বাণিজ্য বিনামূল্যে বিতরণের জন্য কয়েক হাজার মিটারও বিক্রি হয়েছে চার থেকে পাঁচ হাজার টাকায় চব্বিশে অগাস্ট বিকেলে সন্দীপ বিদ্যুৎ বিক্রয় ও বিতরণ বিভাগ কর্তৃক আয়োজিত গণশুনানিতে উঠে আসে এই সমস্ত অনিয়মের সীমাহীন তথ্য সন্দীপের তালতলি বাজার সংলগ্ন পিডিপির সাব স্টেশন মাঠে অনুষ্ঠিত গণশুনানিতে বিদ্যুৎ বিভাগের নানা দুর্নীতি অনিয়ম ও হয়রানির কথা গ্রাহকরা তুলে ধরার পর বিদ্যুৎ বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা তা দূরীকরণে যথাযথ ব্যবস্থা নেবেন বলে সবাইকে আশ্বস্ত করেন বিশেষ করে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার লক্ষ্যে পিলার স্থাপনকে সহজলভ্য করা মিটার সমস্যার সমাধানের তড়িৎ পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তারা অন্যদিকে মিটার বাণিজ্যের বিপরীতে গ্রাহকরা আবেদন করে যে কোনো দোকান থেকে মিটার কিনে বিদ্যুৎ অফিসে জমা দিতে বললেন কর্তৃপক্ষ গণশুনানিতে বিদ্যুৎ বিভাগের বিভিন্ন স্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বিএনপি নেতা ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন আজমত আলী বাহাদুর আলমগীর হোসেন ঠাকুর নিঝুম খান ফরকান উদ্দিন রেজবি পাশা সুজল এস এম মাহবুবুল আলম শিমুল চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সিনিয়র সাংবাদিক সালেহ নোমান সাংবাদিক এম মিলাদ উদ্দিন মুন্না হাসানুজ্জামান সন্দীপি আবুল হাসেম রিদুয়ানুল বারি ইলিয়াস সুমন সহ যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের প্রতিনিধি শিক্ষক ও আলেম সমাজসহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা বক্তব্য রাখেন অনেকে তাদের বক্তব্যের মাধ্যমে সন্দীপে বিদ্যুৎ আসার ক্ষেত্রে বর্তমান বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা সন্দীপ সন্তান ফাউজুল কবির খান ও সাবেক সচিব মনোয়ার হোসেনের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন